কক্সবাজার পৌরসভার নাপ্পাঞ্জাপাড়ায় প্রশাসনের নাম ভাঙিয়ে দুটি বাড়িতে ঘটেছে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা। রাতের অন্ধকারে সংঘটিত এই ডাকাতি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ভুক্তভোগীদের দাবি, ডাকাত দলের সদস্যরা রাত 2টার সময় এসে নিজেদের প্রশাসনের লোক বলে পরিচয় দেয়। এরপর গোয়ালঘরে ঢুকে অস্ত্রের ভয় দেখিয়ে দুইটি গরু নিয়ে যায়, যার আনুমানিক মূল্য 5 লক্ষ টাকা। তাদের চিৎকার চেঁচামেচিতে পাশের আরেকটি বাড়ির লোকজন বের হলে তাদের বাড়িতেও ডাকাত দল হানা দেয়। এ সময় ওই বাড়ির থেকে 4 ভরি স্বর্ণ, 50,000 টাকা ও অন্যান্য মূল্যবান সামগ্রী লুটপাট করে, যার আনুমানিক মূল্য 7 লক্ষ টাকা হতে পারে বলে ধারণা করেছেন। এ বিষয়ে জানতে চাইলে ভুক্তভোগী মোহাম্মদ আলম ও আব্দুল করিম জানান, দুটি গাড়িতে করে এসে প্রশাসনের পরিচয় দিয়ে আমাদের বাড়িতে ঢুকে চোখ, হাত, মুখ বেঁধে সবকিছু নিয়ে গেল।
আমাদের দরজার বাহিরে লক দেওয়া হয়েছে, তো এই মেইন গেট খোলা, গরুর গোয়াল ঘরের দরজা খোলা, তোমরা তাড়াতাড়ি আসো। তা আমরা পার্শ্ববর্তী ঘর থেকে দৌড়ে এসে দেখি যে এখানে গোয়াল ঘরে দুটা গরু নাই। প্রশাসনকে অবহিত করছি, তবে ওরা আসছে মূলত গরু নেওয়ার জন্য। তাহলে পার্শ্ববর্তী আমার উত্তর পাশে এক আব্দুল করিমের বাসায় ওনার ওয়াইফ গাড়ির শব্দ শুনে যখন একটু উকি মারে দেখছে, দেখার সাথে সাথে উকি মারছে যে ওইটা ওদের চোখের সাথে কি হয়েছে, ধাক্কা খাইছে। তখন ওরা সাথে সাথে ছয়জন লোক ওদের বাড়িতে ঢুকে ওদেরকে জিম্মি করে বন্ধ, হাত পা বেঁধে যে অস্ত্র দিয়ে ঠেকিয়ে।
ওরা গাড়িতে উঠাইয়া নিয়ে যাওয়ার সময় যখন শব্দ শুনছে, এখানে গাড়ি কেন, তখন আমার ভাবি বের হইয়া দরজার পাশে গিয়ে দেখছে, যখন দেখছে ওদের মুখামুখি মুখামুখি হয়ে গেছে। যখন হয়েছে, ওরা হঠাৎ করে সবগুলা এইদিকে চলে আসছে। চলে আসার সময় পরিচয় দিছে, আমরা লোক, প্রশাসনের লোক। ওই কথা বলে বাড়িতে ঢুকে গেছে। ঢুকার পরে আমার ভাতিজি, আমার এই বড় ভাইয়ের দুই ছেলে, এক মেয়ে, আমার বড় ভাই ভাবি সহ তারা সবগুলাকে হাত পা বেঁধে তারা লুটপাট করে সবগুলা নিয়ে গেছে। স্বর্ণ নিয়ে গেছে 4 ভরির মতো, টাকা নিয়ে গেছে 1000 টাকা, তিনটা মোবাইল নিয়ে গেছে, একটা টিভি নিয়ে গেছে, 7 লাখ টাকা মতো হবে।
স্থানীয়রা জানান, আমরা আওয়াজ শুনে বের হতে চাইলেও অস্ত্রের ভয় দেখিয়ে তারা আমাদের সেখানে যেতে দেয়নি।
এর দিকে ওই আমার সামনের বাসা ডাকাত, ডাকাত, ডাকাত করে চিল্লাইতেছে।
তখন আমি বাইরে এসেছি, বাইরে দেখি আমার বাসায় ভিতরে তালা, পরে আবার চাবি নিয়ে নিয়ে আসতে আসতে এখানে দেখি অনেক মানুষ, ওরা পলাইয়া চলে গেছে।
তারপরে শুনতেছি যে আমার বাড়ি থেকে হইচই উঠছে, বলতেছে যে এখানে ডাকাত আসছে, হাত পা বেঁধে ফেলছে, চোখ বেঁধে ফেলছে এবং গালের মধ্যে কাপড় দিয়ে বেঁধে ফেলছে যাতে কোনো আওয়াজ করতে না পারে। বলছে যে আমরা প্রশাসনের লোক, আমরা এখানে একটা বাড়িতে, আকরাম নামে একটা লোকের বাড়ি সার্চিং করতে আসছি, এরকম বলে ওদেরকে জিম্মি করে টাকা পয়সা নিয়ে গেছে। হ্যাঁ, প্রশাসনের পোশাক পরা ছিল না, এমনি সিভিল ড্রেসে ছিল, কিন্তু ওরা প্রায় 8 থেকে 10 জন মতো হবে এবং দুইটা গাড়ি, একটা হলো হাইস সাদা গাড়ি, গ্লাস একদম কালো, আরেকটা জিপের মতো গাড়ি।
যাওয়ার সময় তারা রাস্তার পাশের সিসি ক্যামেরাও ভেঙে দেয়। এই ঘটনায় এলাকার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন। কক্সবাজার নাপ্পাঞ্জাপাড়ায় দুর্ধর্ষ এই ডাকাতি এলাকাবাসীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রশাসনের উদ্যোগে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের শাস্তি নিশ্চিত হবে, এটাই এখন সকলের প্রত্যাশা। আসিফা বিনতে রিমু, RN Cox media, Cox's Bazar.